Nusrat Borka House আপুদের জন্য নিয়ে এসেছে খুবই নিউ একটা ডিজাইনের মধ্যে বোরকা কালেকশন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমাদের এই সুন্দর বোরকাটার মধ্যে খুবই সুন্দর একটা স্মুথলি একটা জিপার দেওয়া আছে, খুব সুন্দর করে একটা স্মুথ জিপার দেওয়া আছে, একদম বডির মধ্যে খুব সুন্দর করে একটা জিপার দেওয়া আছে, খুবই স্মুথ একটা জিপার, খুবই কোয়ালিটিফুল একটা জিপার। ঘেরও অনেক বেশি, যারা beshi gerer borka পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর একটা কালেকশন। আমাদের এই সুন্দর জিপার বোরকাটার ফেব্রিকটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিকের মধ্যে, প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিকের মধ্যে। আমাদের এই বোরকাটার হাতার মধ্যে খুব সুন্দর করে কিন্তু লেস করা আছে। এটা ফুল বডিতে একদম গলা থেকে খুব সুন্দর করে লেস করা আছে, ঢেউ লেসের মধ্যে। লেসগুলো কিন্তু স্টোন লেসের মধ্যে। আমাদের এটা ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ নেই, ব্যাক পোর্শনে প্লেনের মধ্যে। লেসগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল লেস। আমাদের প্রতিটা বোরকার লেস কিন্তু সেলাই করে লাগানো হয়। আপনারা এই বোরকাটার মধ্যে আমাদের কাছে 52, 54, 56 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি কালেকশন, যেটা আভায়ার মধ্যে রেগুলার ইউজের জন্য বাজেট ফ্রেন্ডলি খুবই সুন্দর একটা আভায়া, যেটা খুব সুন্দর করে লেস করা আছে, খুবই সুন্দর একটা। আমাদের এই সুন্দর আভায়াটার মেটেরিয়ালটা কিন্তু দুবাই চেরি মেটেরিয়ালের মধ্যে। এটার মধ্যে আপনারা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেটা হচ্ছে ব্ল্যাক কালার, জাম কালার, কলিজা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের এই সুন্দর আভায়াটা কিন্তু পাশে দুই পাশে সেলাই করা আছে, খুব সুন্দর, খুবই সুন্দর স্টোন লেস করা আছে, দুইটা টার্সেলও দেওয়া আছে, খুবই সুন্দর একটা বাটাম দেওয়া আছে, দুইটা টার্সেল দেওয়া আছে, লেস করা আছে কিন্তু পাশে পুরাটাই বডির মধ্যে নিচে খুব সুন্দর করে কিন্তু লেস করা আছে। লেসগুলো কিন্তু স্টোন লেসের মধ্যে খুবই সুন্দর। যারা রেগুলার ইউজের জন্য এরকম কমফোর্টেবল আবায়া নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই খুবই বাজেট ফ্রেন্ডলি আমাদের এই বোরকাটা, আবায়া বোরকাটা। এটার মধ্যে আপনারা তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ নেই, প্লেনের মধ্যে, ব্যাক পোর্শনে কিন্তু প্লেনের মধ্যে, এটা কিন্তু খোলা না, দুই পাশে কিন্তু সেলাই করা আছে, নিচেও খুব সুন্দর করে স্টোন লেস করা আছে। দেখুন, খুবই সুন্দর একটা স্টোন লেস করা আছে। আমাদের এই সুন্দর আবায়াটার বডি সাইজ কিন্তু 54 পর্যন্ত। আমাদের এই সুন্দর আবায়াটার প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন। চিটাগংয়ের যে সকল আপুরা আছেন তারা আমাদের আউটলেট ভিজিট করেও কিন্তু আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যারা যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।